আসছে জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়ার অংশগ্রহণ ও রাষ্ট্র সরকারে ভূমিকা রাখার বিষয়টি তার সুস্থতার ওপর নির্ভর করবে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. নিজের দেশে ফেরা নিয়ে জানান, ভোটের আগেই জনগণের কাছে ফিরবেন তিনি। বলেন, কিছু সঙ্গত কারণে এতদিন ফেরা হয়নি। বিবিসি বাংলাকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন Tarique Rahman. নির্বাচনে নিজে অংশগ্রহণ করছেন জানিয়ে তিনি বলেন, জামাত আলাদা জোট করলেও উদ্বেগের কিছু নেই, নির্বাচনে প্রতিযোগিতা থাকাটা স্বাভাবিক। ভোটে বিজয়ী হলে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন কি না সে সিদ্ধান্ত দল ও দেশের জনগণ নেবে বলে জানান তিনি। বলেন, জুলাই অভ্যুত্থান সফল হলেও আন্দোলনের প্রেক্ষাপট তৈরি হয়েছে বহু বছর আগে। প্রতিটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে বলে মন্তব্য করেন তিনি। আরও বলেন, রাজপথের আন্দোলনে থাকা কমবেশি সকল দলকে সাথে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করতে চান তিনি। ফেব্রুয়ারিতেই নির্বাচনের বিষয়ে সরকার সব রকম উদ্যোগ গ্রহণ করবে বলে আশা প্রকাশ করেন তিনি। বিএনপি সরকার গঠন করলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দল ও সরকার আলাদা ভূমিকা রাখবে বলে জানান ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, বিগত দিনের গুম খুনের জবাব যেমন আওয়ামী লীগকে দিতে হবে, ঠিক তেমনই একাত্তরের ভূমিকার জবাবও জামায়াতকে দিতে হবে। তাদের জবাব বিএনপি দেবে না।
যে বাংলাদেশ একটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। রহমান, আপনাকে অনেক ধন্যবাদ বিবিসি বাংলার সাথে যোগ দেওয়ার জন্য। এতদিন ধরে আপনি কথা বলেননি কেন?
আইনের দৃষ্টিতে ফেরারি বলা হয়েছিল যে সেরকম কোনো ব্যক্তি
রাজনীতি করতে পারবে কি পারবে না সে ধরনের
আইনের দৃষ্টিতে ফেরারি বলা হয়েছিল যে সেরকম কোনো ব্যক্তি আলহামদুলিল্লাহ আমি শারীরিকভাবে ভালো আছি। আইনের দৃষ্টিতে ফেরারি বলা হয়েছিল যে সেরকম কোনো ব্যক্তি
মধ্যেই বাংলাদেশ একটি।
প্রতিষ্ঠিত করার, আমি সেই দলের একজন কর্মী হিসাবে বিশ্বাস করি বা বিশ্বাস করতে চাই গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করার প্রথম পদক্ষেপ হিসাবে যেই প্রত্যাশিত জনপ্রত্যাশিত যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, ওনার শারীরিক সক্ষমতা যদি অ্যালাউ করে ওনাকে, নিশ্চয়ই উনি কিছু না কিছু ভূমিকা রাখবেন। কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, ইচ্ছা থাকবে, আগ্রহ থাকবে সেই প্রত্যাশিত যে প্রত্যাশিত নির্বাচন জনগণ চাইছে, সেই প্রত্যাশিত নির্বাচন যখন অনুষ্ঠিত হবে জনগণের সাথে জনগণের মাঝেই থাকবো ইনশাল্লাহ।